আমরা মুসলমান, পুরো পৃথিবীকে, আমি যদি পশ্চিম দিকে ফিরছি না, আমি যদি আল্লাহর কোরআন আয়াতের অনুযায়ী আল্লাহকে ডাকতে কোনো পশ্চিম লাগে না, পূর্ব লাগে না, উত্তর লাগে না, দক্ষিণ লাগে না। আল্লাহকে ডাকার জন্য কোনো মসজিদও লাগে না। আল্লাহ কলবের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করতে হয়। ঠিক। কিন্তু আল্লাহর রাসূল বলেছেন, মসজিদে পড়লে মসজিদ একটা নির্দিষ্ট করে দিছে, একটা উপাসনালয় করে দিছে, কিন্তু আল্লাহকে পাইতে শুধু মসজিদে গেলে পাওয়া যায় না। আল্লাহকে পাইতে গেলে মানব কল্যাণ করতে হবে, খাঁটি মানুষ হতে হবে। সুতরাং এখানে নামাজ পড়ছি এই কারণে যে আমার এইখানে ডিউটি করতে যাইয়া আবার মসজিদে যাওয়া, এইটুক সময় যদি আমি এই আবর্জনা পরিষ্কারের কাজে আমার ব্যয় হয়, হয়তো আরও কিছু আমলনামায় পুণ্য বা সওয়াব লেখা হতে পারে।
আমিন।
এবং দীর্ঘদিন যে এই শেখ পরিবারের ভিতরে নামাজ রোজা তেমন একটা নাই, দীর্ঘদিন তারা নাস্তিকতা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলবে ঢালিয়ে দিছে যে এইখানে নামাজ পড়িয়া জায়গাটার ভিতরে যদি কিছু পাপ পুণ্য হয়ে থাকে, সেই পাপ পুণ্যগুলো পরিষ্কার হইয়া এই জায়গাটা যেন কিয়ামত পর্যন্ত একটা ভালো কাজে ব্যবহার হয়।
আমিন।
আমার ইচ্ছা যে এইখানে শাপলা চত্বরের কারণে এখানে একটা হাসপাতাল আর একটা হেফজোখানা আর একটা গণ টয়লেট, এই সবার ইচ্ছে পূরণের জন্য এটা করা যেতে পারে।
মিথ্যাবাদী রানী ছিল শেখ হাসিনা।
মিথ্যাবাদী মহারানী, মিথ্যা শয়তান, ইবলিসকেও, ইবলিস, আমি খবর পাইছিলাম যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে 17 বছর ইবলিস আসে না। তখন আমি স্বপ্নে দেখলাম যে কি ব্যাপার, ইবলিস কেন আসে না, তারে কেন পাই না। তখন আমারে ওই স্বপ্নের মাধ্যমে ইবলিস বলছে, "আরে, আরে শোন, তোর বাংলাদেশে আমি যাওয়া বন্ধ করছি এই 17 সাল থেকেই, যখন ওই ফখরুদ্দিন চুক্তি করে শেখ হাসিনার সাথে, তখন থেকে ইবলিস মাঝে মধ্যে শেখ মুজিবের পরেও আসতো, কিন্তু ইবলিস হাসিনা যখন ক্ষমতা নিছে এই 2 নম্বর নির্বাচন দিয়ে ফখরুদ্দিনের মাধ্যমে, সেই দিন থেকে বাংলাদেশে ইবলিস শয়তানও আসতো না। এই জন্য মিথ্যাবাদী শয়তানও মিথ্যা কথা কইতে ভুলিয়ে যায়, কিন্তু খুনি হাসিনা কোনোদিন মিথ্যা কথা কইতে ভুলে নাই। এই জায়গা সে দাবি করে তার দলিল আছে। আরে তার দলিল আছে, তার বাবা, তার ভাই ব্যাংক লুট করতো, তার বাবার কাছে ওই আকমা মুজাম্মেল, মানে আকামের মুজাম্মেল, সে ছোট ছিল, এই মুজাম্মেল ছিল না, দাড়ি উঠে তো ওঠে নাই, সেই অবস্থায় সে এক মেয়েরে, কিশোরী মেয়েরে ধর্ষণ করছে। তখন শেখ মুজিবের কাছে বিচার গেছে, সেনাবাহিনীরা তো তারে গুলি করে মেরে ফেলবে এই মুজাম্মিলেরে। তখন এই মুজাম্মিলে তখন এই শেখ মুজিব কইছিল যে যায় ধর্ষিত হবে, সেই তার যে মেয়ে ধর্ষিত হবে, যে মহিলা, তার আমি পিতা, এরকম অভিভাবক দাবি করছিল। তার কাছে যখন বিচার নিয়ে যাওয়া হয়েছিল, তখন ওই বিচার হয়েছিল যে বিচার মেজর জলিলের সাথে করা হয়েছিল। মেজর জলিলকে যেমন গুম করা হয়েছিল, তেমনি এই আকমা মুজাম্মেলকে তাই সে ধর্ষণ করছিল, কিন্তু তার বিচার হয় নাই। এই জন্য এই গুম করে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা স্কুলের ছাত্র ছাত্রীদেরকে, এমনকি টিচার, মহিলা টিচারদেরকে যেভাবে ধর্ষণ করছে, এই ধর্ষণের একটা অংশীদার এই 32। এই জন্য এই 32কে গুড়িয়ে দিয়ে এখানে নামাজ পড়িয়ে, এখানে এটাকে দোয়া দুরুদ পড়িয়ে ঠিক করতে হবে, এই জন্য নামাজ পড়লাম। সাংবাদিক ভাইরা, আর একটা কথা বলতে চাই। এখানে প্রশ্ন করা হয় বিভিন্ন দলরা যে এখানে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া হয়, তখন যখন জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছিল, তখন সুশীল কুশীলরা বলে নাই যে খালি জয় বাংলা বলেন, খালি শেখ মুজিব বলেন, একটু জিয়া রহমানও বলেন, একটু নিজামিও বলেন, একটু সাইদিও বলেন, তা তো বলে নাই। তারা একা এক নায়কতন্ত্র কায়েম করছে। এই বিশ্বসেরা অলরাউন্ডার যেমন এই খেলোয়াড় থাকে, সেই রকম এই শেখ মুজিব বিশ্বসেরা স্বৈরশাসক। এই মাটি থেকে, এই আতুর ঘর থেকে স্বৈর শাসক সৃষ্টি হয়েছে। এই জন্য এই আতুর ঘরকে পাক।